হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো?
মানে আমরা যা সাজি দুজনে একা একা জানি একদম সেম সেম সাজি।
আশা করি সকলে খুবই ভালো আছো। তো রেডি হওয়া দেখে বুঝতেই পেরে গেছো এত সাজুগুজু করেছি কেন।
তো হচ্ছে কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খুব একটা বেশি সাজিনি, মোটামুটি সেজেছি।
তো এত সাজুগুজু করেছে তোমরা তো সকলেই জানো আজকে সরস্বতী পুজো, তাই জন্য রেডি হয়ে গেছি।
আর এই যে আমার মাম্মা হোক যাই হোক, আর মেয়ে আর রানা হচ্ছে ওইখানে গাড়ির সামনে অপেক্ষা করছে।
ওই যে দেখো না, ওই যে আরেকজন ব্যাগ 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 করতে করতে আসছে, দেখো না।
রানার শরীরটা তো ভালো না, তো যাই হোক ওইভাবেই যাচ্ছে রানা।
তো আমার কর্তা মশাই গেল না, আমার বর মশাই যাবে না ঘুরতে, জানো তো।
সকাল থেকে কেন জানি শরীরটা আজকে
তো যাই হোক, রানা ওদিকে গাড়িতে দাঁড়িয়ে আছে, হিয়ামুনি রেডি হয়ে গেছে, তো এখানে রেডি রেডি হয়ে দাঁড়িয়ে বেরিয়ে পড়লাম।
খেয়ে আর কি ওইভাবে যাচ্ছি। এখন কোথায় যাবো বলবো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে।
যাচ্ছ তুমি?
এই যে মাম্মা ঢুকে গেছে। মাম্মা খালি প্রথমে সিটটা দখল করে নেয়। মাম্মা একটা হাই করে দাও তো। আরে বাবা, কত অ্যাটিটিউড!
অ্যাটিটিউড কি বাবা রে বাবা। দেখো আমি মাম্মাকে সাজুগুজু করিয়ে একটা ফ্লাইং কিসি
এক ফোঁটাও জল নাই, জল খাইস না।
একদম। তো বন্ধুরা আমরা এসে পড়েছি রাজবাড়িতে। হিয়া মানে মাম্মাম হচ্ছে খাচ্ছে, দদ খাচ্ছে। আর এই যে দেখো না, এ গাড়ির থেকে নামার জন্য একেবারে ব্যস্ত হয়ে গেছে, কিছুতেই গাড়িতে আর বসতেছে না। তো যাই হোক নেমে পড়েছে। কেমন লাগছে তোমাকে? আমাকে কেমন লাগছে বাবা? আমাকে দেখো কেমন লাগছে, কেমন লাগছে আমাকে? সুন্দরই লাগছে না? তো যাই হোক আমরা এসে পড়েছি। এই দেখো রাজবাড়িতে দেখাচ্ছি, এখনো ঢুকি নেই পার্কে, ঢুকবো। সন্ধ্যাই হয়ে গেল বেরোতে বেরোতে, বাচ্চা কাচ্চা নিয়ে কি আর তাড়াতাড়ি হয়? তো সবাই আমরা একটু শুভচণ্ডী সেজেছি। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা যে আমাদের কেমন লাগছে। যে বাবা দাঁড়া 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 দাঁড়া, এই দেখো না, দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে। তুমি এত দুষ্টুমি কেন করো? আমাদের উদ্দেশ্য হচ্ছে কিছু ফটো তোলা আর একটু খাওয়া দাওয়া করা, এটাই হচ্ছে উদ্দেশ্য। যাই হোক আমার বর মশাই তো এলো না, বর মশাইয়ের সাথে আমি খুব রাগ করেছি। দেখো মেলা লেগেছে একদম, মেলাও মনে এত ভিড় হয় না, মেলাতেও কখনো এত ভিড় দেখেছো তোমরা? দেখো একদম ভিড় কাকে বলে। দেখো যেখানেই যাই সেখানে ফটো তোলার ভিড়। চা খাবে চা, মাম্মা চা খাবে, মাম্মা চা খাবে। ফটো তোলার জন্য যুদ্ধ করা হচ্ছে। রাত হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে বলতে সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক প্রচণ্ড ভিড়, আমাদের বের হতেও অনেকটা দেরি হয়ে গেছে, তো কি আর করার। তো যাই হোক তো চলে এসেছি ভেতরে, আর পার্কের ভেতরে আর ঢুকবো না, গিয়ে যেহেতু ঘুরতে পারবো না, তো এখানেই একটু কিছু ফটো টোটো তুলে বেরিয়ে যাব। আর এই যে মাম্মা,
তো অনেকটা লেট হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
মাম্মা কেমন লাগছে ঘুরু ঘুরু করে? হাই করে দাও।
হাই করে দাও।
এসে গেল যে আর কি।
খুশি কত দেখো,
মাম্মা তো দারুণ খুশি, এই দেখো না।
এই দেখো আমার টুপলু, আমার টুপলু দেখো না, টুপলু আমার ঘাড়ে ঝুলে আছে সাইড ব্যাগের মতো।
আর ওই যে আরেকটা ঘুরুনি বৌদির কোলে।
এত মানুষের ভিড়, মানে ও সবাইকে দেখে বেড়াচ্ছে, এত লোক তো একসাথে দেখে না তো, তো ওই জন্য এত লোক দেখেও মানে ও কি করবে বুঝে পাচ্ছে না।
শাড়ি ছাড়ো, চলো ওই ওখানে গিয়ে দাঁড়াও। হ্যাঁ
চারিদিকে শুধু চোখটাকে চারিপাশে একবার করে খালি ঘুরাচ্ছে আর দেখে যাচ্ছে। মাম্মা, তো আমাদের ঘোরা কমপ্লিট না হলো। তো মাম্মার জন্য, হিয়ামনির জন্য কেনা কেনা হয়েছে, বেচারা হিয়ামনি মাথায় রাখছে না। তো কেমন লাগছে? রেখে যাচ্ছে আমার মাথার থেকে, কিন্তু ওকে নিয়ে খাইতে পারবা না তো, একজন একজন করে খায়। তা এত বিচ্ছিরি ফুচকা আমার জীবনেও আমি কখনো খাইনি, মানে কেমিক্যাল টক দেওয়া, কি জঘন্য, মানে জঘন্য। এই যে
সত্যি এত বিচ্ছিরি না, মানে আগে যে আমি ফুচকা খেতাম ছোটবেলায়, সেই ফুচকা খেয়ে মনে হতো ফুচকা খাচ্ছি। এখনকার ফুচকাগুলো একদমই বিচ্ছিরি, টাকা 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 খালি নষ্ট।
আমি মানে 10 টাকার করে দুজনে খেলাম, মানে 20 টাকার খেলাম। তো এত বাজে, মানে খাওয়ার যে একটা আগ্রহ থাকে সেই ইচ্ছাটাই মরে যাচ্ছিল। মানে প্রথম ফুচকাটা খাওয়ার পরেই মানে সেই এনার্জিটা চলে গেলো, আর খাবো না। আমি তো তখনই বললাম খাবো না খাবো না। তো যাই হোক 10 টাকার করে খেলাম দুজনে। তো এখন দেখি কোথাও কোনো মোমোর দোকান পেলে ভালো, তাহলে একটু সবাই মিলে মোমো খেয়ে যাব। আর এই যে দেখেছো মাথার মধ্যে আমার লাইট জ্বলছে, এটা হিয়ামনির জন্য কেনা হয়েছে। তো হিয়ামনির মাথায় রাখেনি, মানে হিয়ামনি মাথায় রাখছে না, তো আমি মাথায় দিয়েছি। দেখো তো কেমন লাগছে, লাইটিং লাইটিং।
তিন রকম লাইট জ্বলে
হ্যাঁ 3 রকমের লাইট, এটা এখন একভাবেই জ্বলছে। তো ঠিক আছে, বাড়ি।
সেই মোমো খেতে।
তুমি কি খাবা বাবা?
আর মাম্মাম না, আজকে আমি রেডি হয়েছি, আমাকে না ঠিক মতন হয়েছে দেখেই যাচ্ছে।
কি খাবা? কি খাবা বৌদি? কি খাওয়াবে?
ওই দেখো না আমার মাম্মাম
মোমো। মোমো খাবা? মোমো খাবা?
আইনি এখনো, তাই না করে দিল।
গরম, এই জন্য খাই নাই, তুমি বলবে কি?
ওই যে তোমার মোমোই তো বাবা ওটা।
এই যে বাবা তুমি খাবা, এটা তোমার, আমি খাওয়াই দিই, তুমি তো খেতে পারবে না, না প্রচন্ড গরম।
যাও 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 যাও, তাড়াতাড়ি আসবা, ছোটটাকে নিতে।
যাও, আমি খাওয়াই, আমি খাওয়াই দিই।
দেখি মামা কেমন করে মোমো খায়। মোমো খাবে, ওলে বাবা।
বাবা গরম আমাকে দিয়ে, আমি বললাম।